আচ্ছা, একটু ভাবুন তো, একজন নারীর সব কিছু আছে, সাজানো সংসার, ভালোবাসার স্বামী, ফুটফুটে সন্তান। আপাত দৃষ্টিতে মনে হয় তার জীবনে সুখের কোনো অভাব নেই। কিন্তু তবুও দিনের শেষে বা গভীর রাতে সেই নারীটি কেন গোপনে চোখের জল ফেলে? কেন সব থাকা সত্ত্বেও তার মন অন্য কোনো পুরুষের দিকে ঝুঁকে পড়ে? এটা কি তার স্বভাবের দোষ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো গভীর কষ্ট যা সে কাউকে মুখ ফুটে বলতে পারে না? আজকের ভিডিওতে আমরা এমন কিছু অপ্রিয় সত্য জানব যা হয়তো আপনার চেনা কোনো গল্পের সাথে হুবহু মিলে যাবে। চলুন আসল রহস্যটা জানা যাক। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের বিষয়টি আমাদের সমাজের জন্য খুবই সংবেদনশীল একটি বিষয়। আমরা প্রায়ই দেখি বা শুনি যে অমুকের বউ পরকীয়ায় জড়িয়েছে বা তুমুকের সংসার ভেঙে গেছে। ইউটিউবে আপনারা হয়তো পরকীয়া কেন হয় বা নারী মনের গোপন রহস্য নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজ আমরা কাউকে দোষারোপ না করে একদম সাইকোলজির দৃষ্টিতে এবং মানবিক জায়গা থেকে এই বিষয়টির গভীরে যাওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি চট করে একটা লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটা লাইক আমাকে সত্যি অনেক বেশি উৎসাহ যোগায়। আর আপনি যদি মানুষের মনের জটিল সব রহস্য সহজ ভাষায় বুঝতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখুন, একটা সম্পর্ক বা বিয়ে কখনোই একদিনে নষ্ট হয় না। এটা একটা কাঁচের গ্লাসের মতো, যেটা হুট করে ভাঙে না, বরং ধীরে ধীরে তাতে ফাটল ধরে। আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে নারীরা বোধহয় লোভে পড়ে বা ক্ষণিকের মোহে পড়ে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়। কিন্তু বিশ্বাস করুন, অধিকাংশ ক্ষেত্রেই কারণটা শরীর বা লোভ নয়, কারণটা হলো মন এবং মূল্যবোধ। একজন বিবাহিত নারী কেন পরপুরুষের প্রতি দুর্বল হয়ে পড়েন, তার পেছনে প্রধানত ৭টি বড় কারণ কাজ করে। আসুন ধাপে ধাপে সেগুলো জেনে নিই। ১. আবেগ এবং অনুভূতি শূন্যতা। বিয়ের পর একটা মেয়ে তার পুরনো জগৎ ছেড়ে স্বামীর সংসারে আসে। সে শুধু একজন স্বামী খোঁজে না, সে খোঁজে একজন বন্ধুকে, এমন একজন মানুষ যার কাছে সে তার সারাদিনের ক্লান্তি, ছোট ছোট অভিমান আর না বলা কথাগুলো শেয়ার করতে পারবে। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন যখন স্বামী তার প্রোভাইডার সত্তা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। মানে স্বামী ভাবেন, টাকা দিচ্ছি, খাবার দিচ্ছি, নিরাপত্তা দিচ্ছি, এটাই তো যথেষ্ট। কিন্তু নারীর মন চায় তার স্বামী তার চোখের ভাষা বুঝুক। সে যখন কোনো কারণে মন খারাপ করে চুপচাপ বসে থাকে, তখন স্বামী এসে বলুক, কি হয়েছে তোমার, আজ তোমাকে এত চুপচাপ লাগছে কেন? কিন্তু যখন দিনের পর দিন স্বামী নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকেন, স্ত্রীর অনুভূতির কোনো খবর রাখেন না, তখন সেই স্ত্রীর মনে এক গভীর একাকিত্ব তৈরি হয়। এই একাকিত্ব বা ইমোশনাল গ্যাপ যখন অসহ্য হয়ে ওঠে, তখন যদি বাইরের কোনো পুরুষ তাকে একটু সহমর্মিতা দেখায়, তার কথা মন দিয়ে শোনে, তখন অজান্তেই নারীটি সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়েন। এটা তার ইচ্ছে নয়, এটা তার অবচেতন মনের একটা আর্তনাদ। ২. সম্পর্ক যখন অভ্যেসে পরিণত হয়।
প্রেম করে বিয়ে হোক বা পারিবারিক পছন্দে, শুরুর দিকে সব সম্পর্কই রঙিন থাকে। একে অপরের প্রতি টান, একটু দেখা করার আগ্রহ, ঘন্টার পর ঘন্টা কথা বলা, সবই থাকে। কিন্তু বিয়ের কয়েক বছর পার হয়ে যাওয়ার পর এই ভালোবাসাটা আস্তে আস্তে একটা রুটিন বা অভ্যেসে পরিণত হয়। সকালবেলা উঠে নাস্তা বানাও, দুপুরে রান্না করো, বাচ্চার স্কুল, স্বামীর অফিস, এই চক্রে ঘুরতে ঘুরতে নারীটি অনুভব করে সে যেন একটা যন্ত্রে পরিণত হয়েছে। স্বামীও আর আগের মতো তার দিকে মুগ্ধ হয়ে তাকান না, তাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার আগ্রহ দেখান না। এই যে একঘেয়েমি বা মনোটনি, এটা সম্পর্কের জন্য বিষের মতো। ঠিক এই সময়ে যদি তৃতীয় কোনো ব্যক্তি তার জীবনে একটু নতুনত্বের স্বাদ নিয়ে আসে, তাকে একটু স্পেশাল ফিল করায়, তখন সেই নারীটি আর নিজেকে ধরে রাখতে পারেন না। কারণ মানুষ মাত্রই নতুনের প্রতি একটা সহজাত আকর্ষণ অনুভব করে। আর যখন নিজের ঘরে সেই নতুনত্ব বা রোমাঞ্চ হারিয়ে যায়, তখন মন সেটা বাইরে খুঁজতে শুরু করে। ৩, শ্রদ্ধা এবং প্রশংসার অভাব। একটা কথা কি জানেন, নারীরা ভালোবাসার চেয়েও বেশি কাঙ্গাল সম্মানের এবং প্রশংসার। একজন স্ত্রী যখন সংসারের জন্য হাড় ভাঙা খাটুনি খাটেন, তখন তিনি আশা করেন তার স্বামী অন্তত একবার বলবেন, তুমি আমাদের জন্য কত কষ্ট করো, তোমাকে ছাড়া এই সংসার অচল। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক স্বামী এটাকে স্ত্রীর কর্তব্য বলে উড়িয়ে দেন। উল্টো অনেক সময় ছোটোখাটো ভুল নিয়ে অপমান করেন, অন্যের সামনে নিচু করেন। যখন একজন নারী তার নিজের ঘরে নিজের স্বামীর কাছে প্রাপ্য সম্মানটুকু পান না, তখন তার আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। তিনি নিজেকে মূল্যহীন ভাবতে শুরু করেন। ঠিক এই দুর্বল মুহূর্তেই যদি অন্য কোনো পুরুষ তাকে সম্মান দিয়ে কথা বলে, তার ছোটোখাটো গুণের প্রশংসা করে, তাকে বোঝায় যে সে কত দারুণ একজন মানুষ, তখন সেই নারীটি ওই পুরুষের মধ্যে নিজের হারানো আত্মবিশ্বাস খুঁজে পান।
৪. কথা বলার মানুষের অভাব ও ডিজিটাল দুনিয়া। আগেকার দিনে মানুষের হাতে এত স্মার্টফোন ছিল না, কিন্তু মনে শান্তি ছিল। এখন যুগ পাল্টেছে। একজন নারী হয়তো স্বামীর পাশে একই বিছানায় শুয়ে আছেন, কিন্তু দুজনের মধ্যে যোজন যোজন দূরত্ব। স্বামী হয়তো মোবাইলে অফিসের মেল চেক করছেন বা গেম খেলছেন, আর স্ত্রী পাশ ফিরে দীর্ঘশ্বাস ফেলছেন। এই যে কমিউনিকেশন গ্যাপ, এটা পূরণ করতে চলে আসে সোশ্যাল মিডিয়া। ফেসবুক বা হোয়াটসঅ্যাপে হয়তো পুরনো কোনো বন্ধুর সাথে বা নতুন কোনো অচেনা মানুষের সাথে চ্যাট শুরু হয়। প্রথমে হয়তো সাধারণ হাই হ্যালো, তারপর কেমন আছেন, তারপর সারাদিনের গল্প। যেই কথাগুলো স্বামীর সাথে বলার কথা ছিল, সেই কথাগুলো এখন ইনবক্সে টাইপ হচ্ছে। ওই পাশের মানুষটি হয়তো তাকে খুব গুরুত্ব দিচ্ছে, তার মেসেজের জন্য অপেক্ষা করছে। এই ভার্চুয়াল গুরুত্ব পাওয়াটা একটা মাদকের মতো কাজ করে। নারীটি বুঝতেই পারেন না কখন তিনি মানসিকভাবে ওই ভার্চুয়াল মানুষটির উপর নির্ভরশীল হয়ে পড়েছেন। এটি বর্তমান সময়ে বিয়ে বিচ্ছেদের কারণগুলোর মধ্যে অন্যতম।
৫. হরমোন এবং মনস্তাত্ত্বিক পরিবর্তন। নারীর শরীর এবং মন পুরুষের চেয়ে অনেক বেশি জটিল এবং সংবেদনশীল। একজন নারীর জীবনে নানা ধাপ আসে: মাসিক চক্র, গর্ভাবস্থা, সন্তান জন্মদান এবং মেনোপজ। এই সময়গুলোতে নারীদের শরীরে হরমোনের ব্যাপক উথালপাথাল হয়। এই সময়গুলোতে নারীরা মানসিকভাবে খুব নাজুক অবস্থায় থাকেন। তাদের মুড সুইং হয়, অকারণে কান্না পায়, খুব বেশি কেয়ারিং বা অ্যাটেনশন পেতে ইচ্ছে করে। এই কঠিন সময়গুলোতে যদি স্বামী তার পাশে ঢাল হয়ে না দাঁড়ান, তার এই শারীরিক ও মানসিক পরিবর্তনকে ন্যাকামি বলে উড়িয়ে দেন, তবে সেটা স্ত্রীর জন্য মারাত্মক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সে সময়ে যদি অন্য কেউ তার এই কষ্টের সময়টাতে একটু মায়া দেখায়, একটু সান্ত্বনা দেয়, তবে প্রাকৃতিকভাবেই নারীটি সেই আশ্রয়ের দিকে ঝুঁকে পড়েন। এটা তার দোষ নয়, এটা তার শরীরের ও মনের ওই সময়ের চাহিদা। ৬. নিজেকে হারিয়ে ফেলার ভয়। বিয়ের পর অনেক মেয়েই মা, স্ত্রী বা পুত্রবধূ হতে গিয়ে নিজের আসল সত্তাটাকে হারিয়ে ফেলে। সে যে একসময় ভালো গান গাইত, কবিতা লিখত বা ভালো সাজতে পছন্দ করত, সেই সব হারিয়ে যায় সংসারের চাপে। কিন্তু মনের গহীনে সে তার সেই আমিটাকে খুব মিস করে। যখন সে দেখে স্বামীটাকে কেবল বাচ্চার মা বা গৃহিণী হিসেবেই দেখছে, তখন সে হতাশ হয়ে পড়ে। কিন্তু হঠাৎ যদি অন্য কেউ তাকে সেই পুরনো মানুষ হিসেবে মনে করিয়ে দেয়, তার সুপ্ত প্রতিভাগুলোর কদর করে, তাকে উৎসাহিত করে, তখন সে ওই মানুষটির চোখে নিজেকে নতুন করে আবিষ্কার করে। এই যে নিজেকে ফিরে পাওয়ার আনন্দ, এটা তাকে ওই পরপুরুষের প্রতি আকৃষ্ট করে তোলে।
৭. শারীরিক চাহিদার অপূর্ণতা। যদিও আমরা এই বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলতে লজ্জা পাই, কিন্তু এটি একটি ধ্রুব সত্য। ভালোবাসা শুধু মনে থাকে না, শরীরেরও একটা ভাষা আছে। দীর্ঘদিনের দাম্পত্য জীবনে অনেক সময় শারীরিক সম্পর্কে একঘেয়েমি চলে আসে, অথবা স্বামীর পক্ষ থেকে স্ত্রী তৃপ্ত হন না। আবার অনেক সময় স্বামী হয়তো স্ত্রীকে কেবল তার নিজের চাহিদা মেটানোর বস্তু হিসেবে ব্যবহার করেন, যেখানে স্ত্রীর ভালো লাগা বা মন্দ লাগার কোনো মূল্য থাকে না। এই শারীরিক অতৃপ্তি বা অবহেলা একজন নারীর মনে ক্ষোভের জন্ম দেয়। শরীর ও মনের এই ক্ষুধা যখন ঘরে মেটে না, তখন স্বাভাবিকভাবেই মানুষ নিষিদ্ধ পথের দিকে পা বাড়াতে প্ররোচিত হয়। এটি শুনতে খারাপ লাগলেও মনোবিজ্ঞানের ভাষায় এটি একটি বড় বাস্তবতা। সমাধান ও সচেতনতা। এতক্ষণ আমরা জানলাম সমস্যাগুলো কোথায়, এখন প্রশ্ন হলো এর সমাধান কি? দেখুন, কোনো নারী শখ করে তার সাজানো সংসার ভাঙতে চান না। তিনি চান একটু ভালোবাসা, একটু সম্মান আর একটু মনোযোগ। আপনি যদি একজন স্বামী হয়ে থাকেন, তবে আজই নিজের দিকে তাকান, স্ত্রীকে সময় দিন, অফিস থেকে ফিরে মোবাইলটা দূরে রেখে তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, ছুটির দিনে তাকে নিয়ে একটু বাইরে ঘুরতে যান, তার রান্নার প্রশংসা করুন, তার নতুন শাড়ির প্রশংসা করুন, তাকে বোঝান যে সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। বিশ্বাস করুন, আপনার একটু ভালোবাসা তাকে পৃথিবীর সব পরপুরুষের আকর্ষণ থেকে দূরে রাখবে।
আর আপনি যদি একজন নারী হয়ে থাকেন এবং মনে করেন আপনি এমন কোনো পরিস্থিতিতে পড়ছেন, তবে নিজেকে থামান। আবেগের বশবর্তী হয়ে এমন কোনো ভুল করবেন না যা আপনার এবং আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। সমস্যা থাকলে স্বামীর সাথে সরাসরি কথা বলুন, প্রয়োজনে কাউন্সেলিং করুন। মনে রাখবেন, ক্ষণিকের মোহ বা উত্তেজনা আপনাকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু দিন শেষে নিজের পরিবারের শান্তিই আসল। বন্ধুরা, পরকীয়া বা পরপুরুষের প্রতি আকর্ষণ এটা কোনো গর্বের বিষয় নয়, আবার এটা শুধুই ঘৃণার বিষয় নয়। এটা একটা সামাজিক ও মনস্তাত্ত্বিক অসুখ যা তৈরি হয় অবহেলা আর দূরত্বের কারণে। আমরা যদি একে অপরকে বুঝতে পারি, সম্মান করতে পারি এবং নিজেদের অভাবগুলো খোলামেলা আলোচনা করতে পারি, তবে কোনো তৃতীয় ব্যক্তি আমাদের সম্পর্কের মাঝে দেওয়াল হয়ে দাঁড়াতে পারবে না। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে জানতে চাই, আপনাদের মতে বর্তমানে বিবাহিত নারীদের পরকীয়ায় জড়ানোর সবচেয়ে বড় কারণ কোনটি? একঘেয়েমি নাকি স্বামীর অবহেলা? আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। ভিডিওটি যদি আপনাদের জীবনে সামান্যতম সচেতনতাও তৈরি করতে পারে, তবেই আমার পরিশ্রম সার্থক। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধু আর প্রিয়জনের সাথে শেয়ার করবেন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারে বেঁচে যেতে পারে কোনো একটি ভাঙতে বসা সংসার। আর হ্যাঁ, এরকম জীবনমুখী, মনস্তাত্ত্বিক এবং রিলেশনশিপ বিষয়ক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের সম্পর্কের যত্ন নেবেন। ধন্যবাদ।